নিউ ইয়র্ক সহ আমেরিকায় বাঙালি সংস্কৃতিকে ছড়িয়ে দিতে পহেলা বৈশাখ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নিউ ইয়র্কের ব্রঙ্কসে পহেলা বৈশাখের বৈচিত্র্যময় এই আয়োজনে অংশ নেয় সব প্রজন্মের বাংলাদেশি আমেরিকানরা। মেলায় সাংস্কৃতিক আয়োজনের পাশাপাশি নারী উদ্যোক্তাদের বিভিন্ন পোশাক ও গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হয়।
বাংলা গানের সুর, তাল আর লয়ের অপূর্ব সংমিশ্রণ, সাথে শিশু কিশোরদের অপূর্ব নৃত্য পরিবেশনা এক নান্দনিক আবহ তৈরি করেছে। শিশু কিশোরদের অনন্য অসাধারণ উপস্থাপনা উপস্থিত দর্শক হৃদয়ে আনন্দের ঢেউ তুলছে। বাংলা সংস্কৃতির এই বৈচিত্র্যময় আয়োজন শিশুদেরকেও আন্দোলিত করছে।
ভালো লাগতেছে, কারণ হচ্ছে মানুষরা আছে আজকে আর ওরা খুশি হয়েছে।
I enjoyed it a lot because it was a lot of fun.
Like to two songs named Dakdum and Pushpanjali. I like fire and skeletons.
There's a lot of people and the dresses are nice.
শিশুরা আমেরিকার আলো ছায়ায় বড় হলেও Bangladesh এর নাচ গান সংস্কৃতিকে হৃদয়ে ধারণ ও লালন করছেন। এর মধ্য দিয়ে Bangladesh কে আমেরিকার বুকে তুলে ধরার এক অপূর্ব সুযোগ তৈরি হয়েছে বলে মনে করছেন অভিভাবকরা।
বিদেশের মাটিতে দেশীয় আমেজ, তো এটা অসম্ভব ভালো লাগছে।
অবশ্যই আমাদের নতুন প্রজন্ম শিখবে কি আমরা আগে কিভাবে করে আসছি, ওরা day by day grown up হবে এটার উপরে।
বাঙালির ঐতিহ্যকে যে সবাই তুলে ধরে রাখছে এটাই অনেক বড় বিষয়।
নেক্সট জেনারেশনরা আসবে, তার মায়ের সাথে বাবার সাথে দেখবে, তো ওরাও নেক্সটে আসবে।
এটা আমাদের responsibility as a parents, as a guardians, as a কি বলবো, কামিং ফ্রম Bangladesh ব্যাকগ্রাউন্ড।
সারাদিনই অনেক আনন্দ করলাম, নাচ করলাম, সব কিছুই হলো, ভালো লাগলো।
খুবই ভালো লাগছে এবং সবাই লোকে লোকারণ্য, এটা একটা আমাদের মনে হয় যে একটা মিলন মেলা।
বৈশাখী আয়োজনে অংশ নিয়েছেন বেশ কিছু নারী উদ্যোক্তাও। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী palki, রিক্সাসহ গহনার পাশাপাশি বাংলাদেশি পোশাক নিয়ে হাজির হয়েছেন তারা।
বাসা থেকে যদি করি তাহলে এত মানুষ খুঁজে পাওয়া যায় না, মেলার মাধ্যমে দেখা যায় আমরা সবাইকে অনেক খুঁজে পাই।
নিউ ইয়র্কের মাটিতে Bangladesh এর শিশু কিশোর আর নাগরিকদের বাংলা সংস্কৃতির সাথে সেতু বন্ধন তৈরি করতে এ ধরনের আয়োজন করা হয়েছে বলে জানায় Bangladesh Academy of Fine Arts BAFA.
BAFA মানেই তো বড়, যদি বলি একটা বড় প্রতিষ্ঠান, তো যা কিছুই করি বড় করেই তো করতে হবে না। বেনিফিটেড অবশ্যই হচ্ছে, বেনিফিটেড হচ্ছে বাচ্চারা যেখানে যারা আসে mentally physically they are feeling good and I am so happy to doing this stuff.
প্রতি বছর এ ধরনের আয়োজন অব্যাহত রাখার কথা জানায় বাফা। Bangladesh এর পয়লা বৈশাখ ঘিরে যে ধরনের আবেগ, উন্মাদনা এবং আয়োজন থাকে, নিউ ইয়র্কের ব্রঙ্কসেও আজ সে ধরনের আয়োজনে কিছুটা আবেশ রয়েছে, যে কারণে বাংলাদেশি আমেরিকানরা বেশ খুশি এবং একই সাথে নতুন প্রজন্মের সাথে এই সেতু বন্ধনের কাজটি হচ্ছে বলে মনে করছেন তারা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।